আগেও কিন্তু আমাদের শরীরে এত রোগ ব্যাধি ছিল না, মশলা ছাড়া।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমি আজকে চলে এসেছি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। বানাবে সম্পূর্ণ একদম মশলা ছাড়া, শুধু জিরে ফোড়ন দিয়ে আমার মা বানাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি রেসিপিটি। এই যে বন্ধুরা দেখো, আমাদের এখানে কিন্তু এগুলোকে আমরা তেলাকচু বলি। আর তোমাদের অঞ্চলে কোন কোন নামে ডাকো অবশ্যই কমেন্টে জানাও। এই শাকগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করবে মা।
এই তেলাকচুর শাক দিয়া মাছের মাথা দিয়া রান্না করব। থেকে উঠে উঠে নিয়ে আসতাম, শুধু জিরা সম্বাদ দিয়া, কোনো বাটা কষা কোনো চিহ্ন নেই, কাঁচা লঙ্কা চিরা জিরা বাটা আইনা বাইচা গুঁড়া মাছ দিয়া এগুলো রান্না করলে খুব উপকার শরীরের পক্ষে। তার মধ্যে আমরা কোনো মশলা দিই না। মাছ আজকে ছেলে পাইলো না, কাতল মাছের মাথা নিয়ে আসছে, মাথা দিয়ে রান্না করবো আজকে আমি। উনানটা জ্বালাই নিচ্ছি। সকালে মাছ আনছে তো ছেলে, কাতল মাছের মাথাটা রেখে দিছি, ওই মাছটা ভাজছিলাম, ওই কড়াইটা এনে আবার উনানে বসাইছি। ঘরে তো গ্যাসে রান্না করি। এখন তেল দিচ্ছি, এখন ভাজার জন্যে ভাইজে উঠে রাখবো জিরাটা, ওই জিরা টুকি দিব শুধু। জিরাটা আমার হয়ে গেছে ভাজা, এখন উঠাই নিলাম। এখন এই যে মাছের মাথাটা আমি দিব। হয়ে গেছে আমার মাথাটা, আমি এখন দিয়ে দিলাম। দিচ্ছি, মানে শাকের দিলে দিব, দেখা গেল ভিতরে কাঁচা থাকলো, এই জন্য ভেঙে ছিঁড়ে এখন আর কি আমি লাড়াচাড়া দিয়ে দিব, উঠাই রাখবো। হয়ে গেছে ভাজা, এখন আমি উঠাবো। উঠাই আমি এখন শাকটাকে দিয়ে দেবো। ফোড়নে জিরা দিয়ে দিচ্ছি, চারটা কাঁচা লঙ্কা চিড়ে দিব ফোড়নে। জিরাটা পুড়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা করে আমি শাকগুলো দিয়ে দেবো। আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি। যেই পরিমাণে লাগবে হলুদটা। আমি এখন এই যে শাকগুলো দিয়ে দিব, দিয়ে দিয়ে ঢাকা দিব আমি জল দিয়ে, নাইলে সিদ্ধ হবে না। ডোকাগুলো খুব শক্ত তো, এগুলো ডোকা খাইলে মুখে খুব রুচি হয়।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম, একটু সিদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। এখন বাগানে প্রচুর ডালা ফলা হয়েছে, এই বৃষ্টির জন্য তো 3 মাস থেকে এগুলো করতেছি না, তার মধ্যে ছেলেরও টাইম ছিল না। আজকে তো আমি আসছি এখানে, কিন্তু খুব মশায় কামড়াচ্ছে, এত গাছের ডালায় অন্ধকার হয়ে গেছে আমার বাগান। দিচ্ছি, এইটাই শরীরের পক্ষে ভালো, মশলা ছাড়া, বেশি তেল ছাড়া, অল্প একটু তেল দিছি আমি, বেশি তেলও দিইনি। এখন জল দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন যদি এইভাবে রান্না করে খাইতে পারেন, তাহলে খুব ভালো শরীরের পক্ষে, তেল মশলা ঝাল ছাড়া। আর এখন হয়ে গেছে, এখন আমি মাছের মাথাটা দিব, দিয়ে এই যে হালকা অল্প জিরা রাখছি, জিরাটা আমি বাইটে দিয়ে দিব, বাস, আর কোনো মশলা নাই আমার। জিরাটা বাইটে নিয়ে আসলাম আমি, হালকা জিরা এখন এই যে দিয়ে দিব। এইটুক না দিলে আবার হয় না, একদম মশলা ছাড়াও খারাপ লাগে। সামান্য একটু জিরা বাইটে নিয়ে আসলাম, দিয়ে দিলাম শাকের মধ্যে। আর রান্না আমার হয়ে গেল, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আমার রান্নার রেসিপিটা তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে একবার তোমরা চেষ্টা করবা, শরীরের পক্ষে খুবই ভালো এটা। আগেও কিন্তু আমাদের শরীরে এত রোগ ব্যাধি ছিল না, মশলা ছাড়া ঝাড় জঙ্গলের শাক পাতায় কিন্তু আমরা রান্না করে খাইতাম। আর এখন তো মশলা দেওয়া জিনিসে কোনো স্বাদ নাই। এটা তোমরা একবার চেষ্টা করে দেখবা রান্না করে খাইয়া কেমন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, মশলা ছাড়া প্রায় অল্প শুধু জিরে বাটা দিয়ে রান্না করে নিয়েছে রেসিপি। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে।